2026-এ ইউটিউব শুরু করার আগে আগে তোমাদের এই ভিডিওটা দেখা প্রয়োজন, না হলে শুধু শুধু ইউটিউব চ্যানেল খুলে কোনো কিন্তু লাভ হবে না। কারণ আমি তোমাদেরকে ইউটিউব চ্যানেল শুরু করার আগে এমনই বেশ কয়েকটা কথা বলবো যা দেখলে বা শুনলে নিজের যে ইউটিউব চ্যানেলটা সেটাকে কিন্তু তোমরা দাঁড় করাতে পারবে 2026-এই। তো সেটা কিভাবে জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো সবার প্রথমে ইউটিউব চ্যানেল শুরু করার আগে তোমাদেরকে এই কথাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো সেটা হলো নিজেকে ক্যামেরার মধ্যে কিন্তু আনতে হবে, নিজের ফেস কিন্তু দেখিয়ে তোমাদেরকে ভিডিও শুরু করতে হবে। তাহলে কি হবে, নিজের যে ক্রিয়েটিভিটিটা এটা কিন্তু অনেকটাই বাড়বে, তার সাথে সাথে কিন্তু নিজের যে দক্ষতাটা এটাও কিন্তু অনেকটাই বাড়বে। কারণ কি হয়, অনেকেই রয়েছে তারা কি করে অন্যের ভিডিওকে কপি পেস্ট করে ইউটিউবের মধ্যে কি করে আপলোডিং করে দেয়, সেইখান থেকে যার কারণে কিছু টাকা তারা উপার্জন করতে পারে। তাছাড়াও কেউ কেউ রয়েছে তারা এই ভিডিওর মধ্যে বলে থাকে যে তোমরা যদি কপি পেস্ট করো, মানে অন্যের ভিডিওকে যদি তোমরা কপি পেস্ট করে ইউটিউবের মধ্যে আপলোডিং করে দাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা খুব ভালো পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। তো এইরকম ভিডিও কিন্তু ইউটিউব পুরো ভরে গেছে। তো ইউটিউবে ভিডিও দেখতে দেখতে যখন ওই রকম ভিডিও একটা সামনে চলে আসে তখন কিন্তু তোমাদের মনের মধ্যে একটা ডাউট চলে আসে যে অন্যের ভিডিওকে কপি পেস্ট করলে সেই ভিডিওটা থেকে টাকা ইনকাম করা যাবে, যার কারণে তোমরা কি করো তখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে ফেলো। আর তোমরাও কি করো সেই ভিডিও দেখে কিন্তু তোমরাও কপি করা শুরু করে দাও। ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে, গুগল থেকে তোমরাও কিন্তু নানা রকম জায়গা থেকে ভিডিওকে ডাউনলোড করে সেই ভিডিওগুলোকে তোমরা কি করে একটু এডিটিং করে সেই ভিডিওগুলোকে আপলোডিং করে দাও। এবং তোমরাও মনে মনে চিন্তা ভাবনা করো যে ইউটিউব থেকে এবার মনে হয় আমরা টাকা ইনকাম করতে পারবো, বা তাছাড়াও আমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো বা সফল হয়ে যাব। আরও কিন্তু অনেক চিন্তা ভাবনা তোমাদের মাথায় ঘোরাঘুরি করতে থাকে। তো যারা কপি পেস্ট করে, যারা এইরকম করে ভিডিও তৈরি করে তাদেরকে আমি বলছি দেখো ইউটিউবে এরকমভাবে কোনোদিনও তোমরা সফল হতে পারবে না। মানে এতটাও সহজ নয় যে তোমরা এইরকম করে ইনকাম করে নিতে পারবে ইউটিউব থেকে, মানে যতটা তোমরা ভাবছো। কারণ যারা ইউটিউবের মধ্যে সফল হয়েছে তাদের নিজস্ব কোনো না কোনো ক্রিয়েটিভিটি নিশ্চয়ই রয়েছে। কারণ ক্রিয়েটিভিটি না যদি নিজস্ব থাকে তাহলে কিন্তু কোনোদিনও তোমরা ইউটিউবে সাকসেস হতে পারবে না। তো তোমরা জানলে অবাক হবে, ইউটিউবের মধ্যে 90% মানুষ কিন্তু মুখ দেখিয়ে মানে ফেস দেখিয়ে কিন্তু তারা ভিডিও তৈরি করে, আর 10% মানুষ কিন্তু তারা কি করে ওই কপি পেস্ট করে করে তারা ভিডিও তৈরি করে, যার কারণে কিন্তু তোমরা ওই রকম লাইনে কিন্তু চলতে থাকো যে কপি পেস্ট করে যদি ভিডিও তৈরি করি তাহলে মনে হয় টাকা ইনকাম করতে পারবো। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো, যারা ওই রকম কপি করে করে ভিডিও তৈরি করে তাদের চ্যানেলে কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক বা নানা রকমের কিন্তু সমস্যা হয়, যার কারণে কখনো কখনো কারো কারো চ্যানেল কি হয় ডিমনিটাইজ হয়ে যায়। আর তোমরাও যদি সেই একই লাইনে যাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা যখন মনিটাইজ করতে গিয়ে যখন তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না তখন কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে, তখন কিন্তু তোমরা ভেঙে পড়বে। তাই তোমাদেরকে বলবো নিজেদের কন্টেন্ট কিন্তু নিজেরাই তৈরি করো। তাই সবার প্রথমে যেটা আমি বলেছিলাম যে নিজেদেরকে ক্যামেরার মধ্যে কিন্তু আনার চেষ্টা করো। আর ইউটিউব চ্যানেল শুরু করার আগে তোমাদেরকে আরেকটা কথাও কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হলো টাইম মেনটেন্স। মানে টাইম যদি না তোমরা ঠিকঠাকভাবে দিতে পারো, মানে ইউটিউবের মধ্যে যদি তোমরা টাইমটা ঠিকঠাকভাবে দিতে না পারো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমরা ভিডিওগুলোকে একটাও ভাইরাল করতে পারবে না বা তোমাদের চ্যানেলটি ভাইরাল কোনোদিনও হবে না। কারণ তুমি যদি একদিন ভিডিও আপলোড করার পরে 20 দিন পরে আবার ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমার যে ভিডিও তৈরি করার এনার্জিটা এটাও কিন্তু কমে যাবে, আর চ্যানেলের কিন্তু যে রিচ বা নানা রকম রয়েছে সেইগুলোও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, যার কারণে তোমরা ওই ইউটিউবটাকে ছেড়ে দিবে। তাই তোমাদেরকে এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে যে টাইমটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে দিতে হবে, কারণ ইউটিউবের মধ্যে সফল হওয়ার একটাই চাবিকাঠি, সেটা হলো টাইম। মানে টাইমটাকে যারা যারা মেনটেন্স করে ভিডিও তৈরি করেছে তারা কিন্তু সফল হয়েছে। আর তোমরা যেই টপিকে ভিডিও তৈরি করো না কেন, ব্লগ বা গেমিং বা যেই কোনো ধরনের টপিকেই তোমরা ভিডিও তৈরি করো না কেন, তোমাদের ফেসটা কিন্তু দেখানো অনেকটাই প্রয়োজন। যদি তোমরা ফেসটা দেখাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কোনো সমস্যাও হবে না, আর কোনো কিছু কিন্তু স্ট্রাইকও পড়বে না, আর কোনো কিছু হবে না। আর এটাই কিন্তু তোমাদের মূল চাবিকাঠি। তোমাদেরকে এই কথাগুলো কিন্তু খুব মাথায় রেখে কাজগুলো করতে হবে। প্রথম প্রথম ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটাই প্রবলেম হবে, কিন্তু আস্তে আস্তে যদি তোমরা ভিডিও তৈরি করো তখনই কিন্তু তোমরা শিখে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও।